মেরাজে নাকি নবীজির সময় লাগছে 27 বছর। কত বছর ভাই? 27 বছর। এটা অনেকেই বলে না কি ভাই, আল্লাহ পাক কি নবীকে নিতে 27 বছর লাগবে? যেখানে সূর্যের আলো পৃথিবীতে আসতে 27 বছর লাগে না, আর নবীকে আল্লাহ পাক স্পেশাল মানুষকে, তার হাবিবকে আল্লাহ পাক মেরাজে নেবেন 27 বছর লাগবে, এটা পরিপূর্ণ ভিত্তিহীন একটা কথা, ঠিক কিনা বলেন? অনেক ইতিহাসে কিতাবে পাওয়া যায়, অনেকে ওয়াজ করে যখন নাকি নবীজির ইন্তেকালের সময় হয়েছে, যখন মালাকুল মউত তার কাছে এসেছে, তখন নাকি নবীজি মালাকুল মউতকে বলেছেন যে আল্লাহ পাক তো আমাকে হায়াত দিয়েছেন 90 বছর, তুমি এত আগে কি জন্য আসলা? তখন নবীজি বলেছে, তখন মালাকুল মউত বলেছেন নবীজিকে যে মোহাম্মদ, আপনার হায়াত 90 বছর ছিল, কিন্তু আপনার মেরাজে লাগছে 27 বছর, ওখান থেকে মাইনাস, বাকি আছে কয় বছর? 63 বছর, আল্লাহ আপনাকে ওটা হায়াত দিয়েছেন। তো এই যে তথ্যটা আমরা শুনতে পাই, এটা একদম ভিত্তিহীন কথা। 27 বছর আল্লাহ পাক নবীকে মেরাজে নিতে লাগবে এরকম কোন তথ্য কি ইতিহাসে পাওয়া যায় না? যেটা পাওয়া যায় সেটা বানোয়াট এবং ভিত্তিহীন। এই মেরাজের ঘটনা নিয়ে আমাদের দেশের মধ্যে কিছু ভ্রান্তিমূলক তথ্য আমরা শুনতে পাই, বিভিন্ন বইও আমরা পড়ি, অনেক বক্তারাও ওয়াজ করে। আপনারা জানেন না এটা? দুইটা ঘটনাকে কেন্দ্র করে খুব বেশি বানোয়াট এবং ভিত্তিহীন কথা বর্ণনা করা হয়। একটা হচ্ছে কারবালার ঘটনা, আর একটা হচ্ছে মেরাজের ঘটনা। এই দুই ঘটনাকে যত বেশি বাড়িয়ে বয়ান করতে পারে বক্তারা, শ্রোতারা এত বেশি খুশি হয়। কথা কি বুঝতে পারছেন? কিন্তু কোরআন এবং হাদিসে যে জিনিসটা নাই সেটাকে আমি এবং আপনার পক্ষে বয়ান করাটা জায়েজ হবে বলেন? আমরাও অনেক মজা নিয়ে বয়ানগুলো শুনি, কিন্তু কখনো যাচাই বাছাই করার চেষ্টা করি না যে আসলে ইতিহাসের এই তথ্যটা সঠিক কিনা, ঠিক কিনা বলেন? একটা জমি কিনতে গেলে আমরা সব কিছু দেখি, খতিয়ান নাম্বার ঠিক আছে কিনা, জায়গা ঠিক আছে কিনা, কি বলেন ভাই? সব দেখে শুনে মানুষের জমি কি কিনে। কিন্তু ইসলামের কোনো কথা মানুষ শুনলে, আমলের কোনো ওয়াজ মানুষ শুনলে বা আমল করতে গেলে মানুষ এটা যাচাই বাছাই মোটেও করে না। এটা দুঃখজনক বিষয়। তো কিছু ভ্রান্তিমূলক তথ্য আমরা একটু শুনবো এখন। প্রথম নাম্বারে আসেন যে মেরাজের রাতে নাকি আল্লাহ পাক নবীজিকে আত্তাহিয়াত দান করেছেন। আমরা নামাজে তাশাহুদ পড়ি না, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু আত-তাইয়্যিবাতু, এই যে এটা আমরা পড়ি, ইতিহাসের অনেক কিতাবে আছে এবং অনেক বক্তারা বলে আল্লাহ পাক নাকি মেরাজের রাতে নবীজিকে এটা দান করেছেন। প্রথম নবীজি গিয়ে আল্লাহ পাকের প্রশংসা করেছেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু আত-তাইয়্যিবাতু, আর এরপরে বাকিটুকু আল্লাহ পাক আমার নবীকে হাদিয়া দিয়েছেন। এই যে একটা তথ্য আমাদের মাঝে পাওয়া যায় বা শোনা যায়, মুফাসসিরিনে কেরাম বলেন, ইতিহাসবিদগণ বলেন, এটার কোনো সঠিক কোনো বর্ণনা নাই, এটা ভিত্তিহীন এবং বানোয়াট। এক নাম্বার। দুই নাম্বারে আসেন, অনেকে বলে নবীজি নাকি মেরাজের রাতে আরশে গমন করেছেন। শুধু গমন করেন নাই, তারা বলে যে নবীজি যখন নাকি আল্লাহ পাকের আরশে ঢুকবেন তখন তিনি নাকি জুতা খুলে প্রবেশ করতেছিলেন। তো আল্লাহ পাক নবীজিকে বললেন, লাকাদ শারাফ আল আরশু বিনালিকা ইয়া মুহাম্মদ, যে হে মুহাম্মদ, আপনার জুতার পদধূলিতে আমার আরশ ধন্য হয়েছে।
আপনি তো আল্লাহু আকবার বলতেছেন, তথ্য তো মিথ্যা। কথা বুঝেন নাই? তথ্যটা কি ভাই? মিথ্যা। এরকম কোনো তথ্য সঠিক কোনো বর্ণনায় পাওয়া যায় না যে আল্লাহ পাক নবীজিকে বলেছেন যে আপনি জুতা পরে ভিতরে আসেন, জুতা বাহিরে খুলবেন না। এই তথ্যটা একদম কি বানোয়াট এবং ভিত্তিহীন। এগুলো বলা যাবে না, অতিরিক্ত কোনো কিছু বলা যাবে না। কথা বুঝতে পারছেন? আমরা নবীর প্রশংসা করতে গিয়ে আমরা অনেক কিছু বলে ফেলি, বলি কি বলি না বলেন? কি ভাই, আপনি নবীর প্রশংসা করে আপনি অনেক কিছু বলার দরকার নাই তো। আমরা নবীর প্রশংসা করে অনেক কিছু বললেও নবীজি বড়, আর না বললেও আমার নবী বড়, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেছেন ওয়ারাফানা লাকা যিকরাক, নবী আমি আপনার আলোচনা এবং আপনার মর্যাদাকে আমি আল্লাহ পাক সমুন্নত করেছি। সুবহানাল্লাহ পাঠ করেন। সুতরাং নবীকে প্রশংসা করতে গিয়ে এমন কিছু বলা যাবে না যেটা ইতিহাসের কিতাবে নাই, যেটা বানোয়াট, যেটা কি ভিত্তিহীন। 3 নম্বরে অনেকে ওয়াজ করার তথ্য পাওয়া যায় যে নবী যখন জান্নাতে প্রবেশ করেছেন তখন নাকি জান্নাতের প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে তিনি পাক পাঞ্জাতন বুঝেন, পাঁচজন, মানে নবীজি, তার মেয়ে ফাতেমা, জামাতা আলী রাদিয়াল্লাহু আনহু, হাসান এবং হুসাইন নবীর নাতি, এই পাঁচজনের নামকে বলা হয় পাক পাঞ্জাতন। তো নবী নাকি জান্নাতে প্রবেশ করে দেখেছেন জান্নাতের দেওয়ালে দেওয়ালে নাকি হাসান, হুসাইন, ফাতেমা, আলী এবং নবীর নাম লেখা আছে। এই যে একটা তথ্য আমরা শুনি, এটারও কোনো কি নাই ভাই, ভিত্তি নাই। কথা বুঝতে পারছেন? যাই হোক, আরও বলা হয় যে আমার নবীকে নাকি আল্লাহ পাক মেরাজের রাতে 90,000 কালাম দান করছেন, স্পেশাল কিছু কথা, স্পেশাল কিছু কালাম দান করেছেন। এই 90,000 কালামের মধ্যে 30,000 কালাম ওলামায়ে কেরাম জানে, বাকি 60,000 কালাম আমার নবীজি বলেছেন আলী রাদিয়াল্লাহু আনহুকে, তিনি ছাড়া আর কেউ জানে না। এই যে একটা তথ্য পাওয়া যায় যারা বয়ানে বলে, বয়ানকে জমানোর জন্য, মানুষকে আকৃষ্ট করার জন্য, এই তথ্যেরও কোনো কি নাই, ভিত্তি নাই। 4 নম্বর হচ্ছে অনেকেই বলে যে মেরাজের রাতে নাকি আল্লাহ পাক নবীজিকে তার ঘরে দাওয়াত করেছেন। আচ্ছা, আল্লাহর কোনো ঘর আছে? হ্যাঁ, আমরা তো বলি যে লা মাকানা, আল্লাহর কোনো কি নাই, স্থান নাই, মানে আল্লাহ পাক স্থান থেকে পবিত্র, ঠিক কিনা বলেন? আমরা ঘর বানাই মানুষ কেন? বিশ্রাম করার জন্য, ঘুমানোর জন্য। আল্লাহ কি ঘুমায় বলেন? তাহলে আল্লাহ যদি না ঘুমায় তো আল্লাহ পাক ঘরের দরকারটা কি? আল্লাহ পাক যদি ঘরে থাকেন তো এখানে কোথায় আছেন আল্লাহ পাক? আল্লাহ পাক তিনি যেখানেই আছেন, কিন্তু আল্লাহ পাকের সামাইয়ত এবং বসরিয়ত, তার শ্রবণ এবং তার দর্শন সারা পৃথিবীর সমস্ত মাখলুকাতকে ঘিরে আছে। সুবহানাল্লাহ পাঠ করেন। সুতরাং আল্লাহ পাকের ঘর আছে এমন কোনো কথা বলা যাবে না, আর নবী যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না। 5 নম্বরে আসেন, যেটা খুব বেশি প্রসিদ্ধ, আপনারা বলেন যে মেরাজে নাকি নবীজির সময় লাগছে 27 বছর। কত বছর ভাই? 27 বছর। এটা অনেকেই বলে না কি ভাই, আল্লাহ পাক কি নবীকে নিতে 27 বছর লাগবে?
যেখানে সূর্যের আলো পৃথিবীতে আসতে 27 বছর লাগে না, আর নবীকে আল্লাহ পাক, স্পেশাল মানুষকে, তার হাবিবকে আল্লাহ পাক মেরাজে নেবেন 27 বছর লাগবে, এটা পরিপূর্ণ ভিত্তিহীন একটা কথা, ঠিক কিনা বলেন? অনেক ইতিহাসে কিতাবে পাওয়া যায়, অনেকে ওয়াজ করে, যখন নাকি নবীজির ইন্তেকালের সময় হয়েছে, যখন মালাকুল মউত তার কাছে এসেছে, তখন নাকি নবীজি মালাকুল মউতকে বলেছেন যে আল্লাহ পাক তো আমাকে হায়াত দিয়েছেন 90 বছর, তুমি এত আগে মানে কি জন্য আসলা? তখন নবীজি বলেছে, তখন মালাকুল মউত বলেছেন নবীজিকে যে মোহাম্মদ, আপনার হায়াত 90 বছর ছিল, কিন্তু আপনার মেরাজে লাগছে 27 বছর, ওখান থেকে মাইনাস, বাকি আছে কয় বছর? 63 বছর, আল্লাহ আপনাকে ওটা হায়াত দিয়েছেন। তো এই যে তথ্যটা আমরা শুনতে পাই, এটা একদম ভিত্তিহীন কথা। 27 বছর আল্লাহ পাক নবীকে মেরাজে নিতে লাগবে, এরকম কোন তথ্য কি ইতিহাসে পাওয়া যায় না, যেটা পাওয়া যায় সেটা বানোয়াট এবং ভিত্তিহীন। আরও বলা হয়, যখন নবীজি মেরাজ থেকে আসছেন, তখন নাকি তিনি দেখেছেন যে এখনো বিছানা গরম হয়ে আছে, পানি গড়তেছে, ঘরের তালা এখনো ঝুলতেছে। শুনছেন না আপনারা এগুলা ওয়াজের ভিতরে? ওই যে ভৈরবী আছে না, আরো কিছু কিছু বক্তা এগুলো ওয়াজ করে খুব মজা করে, মানুষ আপনার আল্লাহু আকবার সুবহানাল্লাহ, মানে আপনাদের আওয়াজ থাকা যায় না মাহফিলে। তো এগুলো বললে ওয়াজ জমে, কথা বুঝতে পারছেন? তো নবীজি মেরাজ থেকে এসে দেখেন বিছানা এখনো গরম হয়ে আছে, তালা ঝুলতেছে, তালা এখন নড়তেছে, পানি গড়তেছে, এটা একটা ভিত্তিহীন কথা, কি বলেন ভাই? তারাই ওয়াজ করতেছে যে নবীর মেরাজে লাগছে নাকি 27 বছর, তো 27 বছর যদি মেরাজে লাগে তো এতক্ষণ কি বিছানা গরম থাকে নাকি? কি বলেন ভাই? 27 বছর বিছানা গরম থাকবে? তো সুতরাং এগুলো ভিত্তিহীন কথা। নবীজি মেরাজে গিয়েছেন এবং এসেছেন, কত সময় লেগেছে আল্লাহ ছাড়া কেউ জানে না। আসেন সর্বশেষ বলবো যেটা, সেটা হচ্ছে আজকের এই রাত্রিতে 27শে রজবে বিশেষ কোনো এবাদত নাই, কোনো নামাজ নাই, কোনো রোজা নাই। কথা কি বুঝতে পারছেন? অনেক মানুষ এই রাত্রিতে দেখবেন পাঞ্জাবি পরে জুব্বা গায়ে দিয়ে আতর মেখে তারা মসজিদে আসে, নামাজ কালাম পড়ে, ঠিক কিনা বলেন? যেখানে কোনো সাহাবায়ে কেরাম 2 রাকাত নামাজ পড়েন নাই কোনোদিন, সেখানে আপনি নামাজ পড়েন, এটা তো বেদাত, কি বলেন ভাই? সাহাবায়ে কেরাম কি জানতেন না মেরাজের ঘটনা? তো সাহাবায়ে কেরাম তো কোনোদিন নামাজ পড়েন নাই, কোনো হাদিসে পাওয়া যায় না। তো আমরা এটাকে আবার ইবাদত মনে করে পালন করি কোন কারণে? অনেকে আবার রোজাও রাখে, আসানো নাই বলেন। তো সুতরাং এই কাজগুলো করা যাবে না, এটা বেদাত। একটা গুরুত্বপূর্ণ রজনী মেরাজের রজনী, ঠিক আছে, কিন্তু মেরাজের রজনীতে আমরা এই ইবাদত রোজা এগুলো না রেখে আমাদের উচিত যে নবীজি মেরাজ থেকে যেগুলো এনেছেন আমাদের সেগুলো মোতাবেক আমল করা, ঠিক কিনা বলেন? সর্বশেষ আমি বলবো যে নবীজি মেরাজ থেকে উম্মতের জন্য এনেছেন তিনটা জিনিস। কয়টা জিনিস ভাই? আরো জোরে বলেন কয়টা? এক নাম্বার যেটা আপনারা সবাই দুর্বল, 5 ওয়াক্ত নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ। আসরের টাইমে কোনো মুসল্লি থাকবে না আমি জানি, এক কাতার ছাড়া, কি বলেন ভাই? এক নাম্বার 5 ওয়াক্ত নামাজ এনেছেন। দুই নাম্বার হচ্ছে সূরা বাকারার শেষের যে আয়াতগুলো আছে, আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন ইলা আখিরিল আয়া, তিনি এটা কি নবীর উম্মতের জন্য হাদিয়া হিসেবে এনেছেন। সর্বশেষ 3 নাম্বার হচ্ছে আল্লাহ পাক আমার নবীকে ওয়াদা দিয়েছেন যে নবী আপনার উম্মত যদি শিরিকের গুনাহ না করে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার উম্মতের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিব। সুবহানাল্লাহ পাঠ করে।
ভাই, মেরাজের এই শিক্ষাগুলো আপনারা নেবেন তো ইনশাআল্লাহ? এই তিনটা আমল করবেন তো ইনশাআল্লাহ? কোনো বানোয়াট ভিত্তিহীন কোনো ঘটনা আপনারা শুনবেন না, যারা বলে এদের ওয়াজকে আপনারা বয়কট করবেন। রাজি আছেন তো ইনশাআল্লাহ? সত্য তথ্য, সত্য ইতিহাস আপনারা শিখবেন, জানবেন, অল্প আমল করবেন, অসুবিধা নাই। এই অল্প আমল কাল কিয়ামতের দিন আপনার জন্য নাজাতের উসিলা হবে। আল্লাহ আমাদের কবুল করুন, আমিন।